ওই সামনে তাই তো। ইস, কি অবস্থা।
সামনে কি হাঁটতে তো অন্য রাস্তা।
তো তুই আমার পেছন পেছন হাঁটতেছিস? আহ,
এই উঁচু হয়ে গেলাম। ওই জায়গাটা জ্যাঠা আগে আমি আসতাম। এটা কি রারে পাড়াইছে?
জল ছিল, কত জল ছিল এখান দিয়ে মাছ ঘুরে বেড়াচ্ছিল। কোথায় গেল সব? এই তো, এই যে জল, মাছ আছে। বাবারে, কি ঠান্ডা জল।
তো একটুখানি তো জ্যাঠারে করে আসছি আমি। আমার তো অতি ঢুকতেছে না ঠিক মতন।
জল বেশি ওই জায়গায় না?
চলে যাই ওই সামনে।
তো যাবো সামনে, জল জল, ওই যে জল।
কত যাবি নামে দেখতো।
হ্যাঁ, আমি তো নামবো। মাছ সব এই জায়গায়।
তোর নামার জন্য সেই বাড়ি চলে মারতাচ্ছে।
আমি কি করলাম?
আর একটু হলে ঢুকিয়ে যেত।
এইগুলো আবার কি ফুল জলের ভিতরে? পড়ে যায়। এই জায়গায় শাপলা ফুল ছিল, ভালো সুন্দর সুন্দর। King cobra. এ ভাই, এ মাছ দৌড় মারলো সত্যি। দাঁড়া, চুপ চুপ। মা কালীর দিব্যি। ওই দেখ, ওই দেখ।
হ্যাঁ মা, হ্যাঁ ওই তো ওই তো।
চুপ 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 চুপ। সব দৌড় মারলো। এই বাবা, মাছ সব দৌড় মারতিস।
ওরে বাবা, এই সাইডেও তো মা।
আর চুপ কর।
এ মা, এটা কি ধরলাম? এ ভাই কি মাছ এটা? এ ভাই কি মাছ যেন একটা ধরিছি বুঝলি, ল্যাঠা মাছ মনে হচ্ছে।
এদিকে এদিকে আন, তাহলে নিয়ে যাবো।
দাঁড়া আমি দেখতেছি। এ তাই তো, ল্যাঠা মাছ।
কি মাছ? এনে মাছ আছে
চুপ চুপ চুপ। এই দেখো বন্ধুরা মাছ,
দে।
প্যাকেটে তো আনলাম না ভাই, চুপ। আওয়াজ করলে মাছ দৌড় মারবে। চুপ চুপ চুপ। আর চটি খুলে হয় বলদ, আওয়াজ হচ্ছে। আওয়াজ করলে মাছ থাকে না। পকেটে ভর মাছটা, পকেটে ভর। বাবা ভালোই জল তো, কেরোরে বলা যাবে না, ঠিক আছে?
পকেট ছিঁড়া।
আওয়াজ না ভাই।
এটা জ্যান্ত ভাই, আসলে জল হয়েছে ভাই, জল দি। দেখিস আমার কথা সত্যি হয়েছে, মাছ আছে কি নাই?
এ দৌড় মারলো। সে তেলাপিয়া মাছগুলো কই?
তেলাপিয়া মাছ বেশি জল আমি দেই, ওই খালের মধ্যে দেখছি তেলাপিয়া কুক কুক করতেছিল।
চুপ কর চুপ কর। ও মা, না মাছ, হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ পিকনিক করবো।
কিন্তু মাছ ধরে, কিন্তু মাছ ধরে নিয়ে যে পিকনিক করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই। ইস,
যদি এমনি তেলাপিয়া মাছ থাকতো
তুই এত ঘন কথা করছিস কেন? বেশি কথা বললে মাছ চলে যায়। আর আমার পেছন পেছন ঘুরতেছে বলো, এদিকে এদিকে যা, এদিকে যা।
আমি তো মাছ ধরতে পারবো। আমার ধরে ধরতে হাতের তো ছুটি যাবে,
ও মা, তা দেখি মাছটা কি করে।
বেরোয় যাবে, ক্যালকুল কুল কুল করতেছে।
ওই জায়গাটা একটা গর্ত কর, ছোট করে গর্ত কর, সে জায়গায় জল দিয়ে দিয়ে রেখে দে মাছ।
যদি আমার চটির মধ্যে মাছ চলে,
চটি চটি রেখে আয় যা।
চটি মাছ দেই পাই না।
চটি থাকলে পরে ওই আওয়াজ হচ্ছে বেশি।
এই যে
ইস, একটা প্যাকেটও আনলাম না। একটা ভালো জায়গায় রাখবি ভাই, ওইদিকে বেশি জল। ইস, গেল ছুটে।
চিংড়ি মাছ তোমার জান্না দেখতে আছে, জান্না
চুপ চুপ চুপ, আওয়াজ হচ্ছে ভাই, আওয়াজ করিস না।
ছিল এই ওখানকার
আরে মাছ আছে বলো,
এইটুকু এইটুকু ওয়ারি দেখলে তুমি অসুবিধা হয়ে যাবে, দুমদাম করে।
তুই চুপ কর, অত কথা বলিস না, চুপ করে থাক। ইস, এর ভিতরে হাত দেবো না। কেমন
ওই জবটা একবার চেক করতে হবে। পাইছি একটা।
চুপ না পালি পরে তো তোর ধারেই দেবো। মাছটা মরে যায় নাই তো?
না না, শোলের বাচ্চাও আছে। শোলের বাচ্চা কই, তেলাপুয়া, ল্যাটা, পুঁটি জালে পাইছি জ্যাঠার জালে।
ল্যাঠা।
এখন ওই সব ওই গাড্ডার মধ্যে নালা।
মাটি খুব শক্ত।
সত্যি কথা
এবার তুই অত কথা বলিস না তো।
জ্যাঠার জালে পাইছি।
তুই আমার পেছন পেছন কেন ঘুরতিস? এ বাবা রে, চলে গেল দৌড় মারে।
আর পাওয়া গেছে কিনা
পরিষ্কার জল।
অন্য পরের দিন এসে দেখলি একটাও সব নালার মাছ।
ওরে বাবা, তোমার তো না শুনেছিলাম
মা, ও মা গো মা, কি একটা মাছ পায়ে সুরসুরি দিয়ে চলে গেল।
হ্যাঁ,
ইস রে, গেল চলে যা। ল্যাটা মাছই ছিল।
এখন যদি আমি একটা তেলাপোয়া পাই যাই,
তেলাপিয়া ধরা অত সোজা না, ওতে কাটা আছে। ইস, গেল চলে।
তেলাপিয়া বলে যদি একটু বড় সাইজের তেলাপিয়া, জামাটা খুলে তেলাপিয়াটাকে ধরবো।
ও মা, কি নোংরা।
কচুর পাতায় মোড়াই নিয়ে যাবো। এখানে কত জল ছিল জানিস? পরে না ডুব জল। পাতা কাটতে মনে হচ্ছে বাইরে। তো একটা নিশানি পাইছি, বড় মারে যায় দেখালি, বড় মা
এ ভাই বাঁচিয়ে আছে, ওটা আমি বালতির ভিতরে ছাড়তাম।
চ বাড়ি চ, মনে হয় জানি না কি হয়েছে, মরে
বাঁচিয়ে আছে, একটু জল দে, একটু জল দে, ওর গালে একটু জল দে।
জল দিছি এমনি হয়ে যাবে।
ও ওই বালতি ওই যে সে ওই যে জায়গায় শাপলা ফুল গাছ লাগালাম সেই জায়গায় দেবো ওই মাছটা, ঠিক আছে?
ওকে, ওই শাপলা ফুল গাছের মধ্যে তাহলে ভালো হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই বালতির ভিতরে।
চ দিয়ে আসি, সুন্দর দেওয়া হবে, পুষ্পাস করবে।
তাই চো, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরেকটুখানি আরেকটুখানি।
তাই বলে মুখ পাকায় নিয়ে যেতে হবে। এমনি
তুই জানিস একটা মাছ চলে গেছে আমার পার উপর দিয়ে।
একটা পুঁটি মাছ পালি মনটা ভরে যেত।
পুঁটি মাছ কি আর এত জলে পাওয়া যায়?
এনে একবার বড় বড় পুঁটি মাছ হয়েছিল।
আমার খালি ভয় একটাই যে শিঙি মাছ থাকলে পরে কি হবে?
আমার চোখে কি কাদা উঠতেছে না, একটু জায়গার কি
শিঙি মাছ,
কি শিঙি মাছ
শিঙি মাছ গুঁতো দেবে, কাটা ফুটাই দেবে।
গুঁতো মারবে ভাই, কামড়াবে কামড়াবে। এটাই বাকি আছে নাকি? না, বেট হয়ে গেছে। ওরে বাবা, এ জলে যাচ্ছিস কখন?
কেরুরি খবর দিবি না, ঠিক আছে? আমরা আমরা ধরবো, ঠিক আছে? নয়তো সব চলে আসবে এখন।
মুতা লাটা মাছ হলে ভালো কত পানি গেলি। এখন যদি এক গাছ পুঁটি মাছ চলে আসে ভালো হতো।
তুই এত কথা, ওই যে চলে আসে দেখলি, চিল্লা।
গাদিরা গাদিরা আইসিস দেবো চল, নামবি না করে দিলাম, নামবি নে।
না পাই নাই।
হ্যাঁ মাছ তো পাইনি, খুঁজতেছি দেখি একটাও পাইনি। আচ্ছা এই গল্প তোরা আসছিস আমি
আমি কি আছে?
আসিনি, আসে চেঁচামেচি করবা। চল তো, শেষে চল, থাকবি না চল।
তুই চিল্লাচ্ছিলিস বেশি বলেই চলে আসলো।